শামীম হত্যার আসামিদের গ্রেফতার ও প্রশাসনের গাফিলাতির কারণে মানববন্ধন করেন এলাকাবাসী মোহাম্মদ জাহিদুল ইসলাম গাইবান্ধা থেকে পাঠানো তথ্য ও ভিডিও চিত্র দেখুন বিস্তারিত গত আঠারোই ডিসেম্বর কিশোর গ্যাং হাতে নৃশংসভাবে খুন হন ঔষধ ব্যবসায়ী শামীম গাইবান্ধা সদর উপজেলার দাড়িয়াপুর বাজারের হোমিওপ্যাথিক ঔষধ ব্যবসায়ী শামীম আহমেদ হত্যার বিচারের দাবিতে বাইশ জানুয়ারি দুপুরে দু ঘন্টাব্যাপী ব্যাপী সড়ক অবরোধ করে বিক্ষুব্ধ এলাকাবাসী গাইবান্ধা সুন্দরগঞ্জ সড়কে দাঁড়িয়াপুর বাজার এলাকায় সড়ক অবরোধ করা হয় সড়ক অবরোধ কর্মসূচিতে বক্তব্য দেন নারী মুক্তি কেন্দ্রের কেন্দ্রীয় সাধারণ সম্পাদক অ্যাডভোকেট নিলুফার ইয়াসমিন শিল্পীসহ বিভিন্ন শ্রেণী পেশার ব্যক্তিবর্গ বক্তব্য রাখেন বক্তারা বলেন আগামী সাত দিনের মধ্যে আসামি গ্রেফতার না হলে এসপি অফিস ঘেরাও কর্মসূচি ঘোষণা করা হবে বক্তারা শামীম আহমেদ হত্যার সাথে জড়িত কিশোর গ্যাং নেতাসহ আসামিদের অতি বিলম্বে গ্রেফতার ও দৃষ্টান্তমূলক বিচার দাবি করেন ও শামীমের বাবা বলেন আমার ছেলের হত্যাকারীদের এখনও গ্রেফতার করতে পারছে না প্রশাসনের গাফিলাতির কারণে আসামিদের গ্রেফতার ও প্রশাসনের গাফিলাতির প্রতিবাদে আজ মানববন্ধন করেন এলাকাবাসী অবরোধের ফলে ওই সড়কের সব ধরনের যানবাহন চলাচল পুরোপুরি বন্ধ হয়ে যায় এতে সড়কে তীব্র যানজটের সৃষ্টি হয় পরে সদর থানার অফিসার ইনচার্জ শাহিনুল ইসলাম শাহিনের নেতৃত্বে একদল পুলিশ ঘটনাস্থলে গিয়ে আসামিদের দ্রুত গ্রেফতারের আশ্বাস দিলে অবরোধ তুলে নেন